Junior NTR birthday উপলক্ষে war 2 এর Teaser আজকে রিলিজ পেলো, যেটা দেখে তো বারবার দেখতেই মন চায়, মানে এত সলিড হয়েছে টিজারটা। কিন্তু এই jr ntr নিয়ে গেমটা কি খেলা হচ্ছে বস এই সিনেমাতে, চলেন একটু ডিসকাস করা যাক।
অ্যান্ড এটা মাথায় রেখে চালাক নিয়ে এলো কিছু cool and savage T shirt. T শার্টগুলো দেখতে কিন্তু মাস্ট ভিজিট করুন চালাকের Website অ্যান্ড Facebook পেজে।
Teaser তো অ্যাকশনে ভরপুর ছিল, ট্রেন, প্লেন, রেস ট্র্যাক, সমুদ্র, মানে আকাশ, নৌ, সড়ক, সব পথেই ফাইটিং সিকোয়েন্স রেখে দিয়েছে। অ্যান্ড সিকোয়েন্সগুলো ডিজাইনও করা হয়েছে ব্যাপক স্টাইলিশ ওয়েতে। অ্যান্ড যেখানে অ্যাকশন স্টান্ট ডিরেক্টর ছিল আমেরিকান স্টান্ট ডিরেক্টর স্পাইরো রাজাতোস, যে এর আগে Fast X, Captain America Civil War, even জওয়ানেরও action design করেছে। সো অ্যাকশনের যে এখানে অন্যরকম প্রেজেন্টেশন হবে সেটা টিজারই বলে দিচ্ছে। যাই হোক, এই ভরপুর অ্যাকশনের পাশাপাশি অফকোর্স কবির হিসেবে ঋত্বিকের এই সিগনেচার স্লো মোশন হাঁটা দেখার জন্য অনেকেই কিন্তু অপেক্ষা করেছিল। মোট কথা টিজার জুড়ে ঋত্বিকের অরা ছিল আনম্যাচেবল, বাট জুনিয়র এনটিআরও কিন্তু কম যায় না। ঋত্বিকের সাথে প্রত্যেকটা পোর্শনে jr ntr ছিল দমদার, যদিও তার ক্যারেক্টারকে এখানে ভিলেনিয়াস লাগছে, বাট একটা মিস্ট্রি ব্যাপারও মনে হচ্ছে। শুরুতেই jr ntr যখন ধামাকা এন্ট্রি দেয় টাইগারের মতো স্কার্ফ পরে, ওই সেম টু সেম স্কার্ফ না হলেও সালমানের টাইগারের কথা কিন্তু মনে করিয়ে দেয় তার ওই স্কার্ফটা। যাই হোক, এই সিনে দেখা যায় jr ntr যাদের সঙ্গে ফাইট করছে তারা মোটেও সুবিধাজনক বান্দা তো না, অ্যাটলিস্ট ঋত্বিকের টিমের তো মনে হয় না, ব্যাড গাই মনে হচ্ছে। আবার ঋত্বিক অন্যদিকে আরেক গ্যাংদের সাথে ফাইট করছে। এখন এখানে গল্পটা এমন হতে পারে, hrithik roshan কোনো একটা মিশনে jr ntr পার্সোনাল লাইফকে সামহাও ব্যান্ড বাজিয়ে দিয়েছিল, মনের অজান্তেই কোনো একটা ক্ষতি করে ফেলেছে, যেটা রিভেঞ্জ নিতে ঋত্বিকের পিছে ধাওয়া দিয়েছে jr ntr. কিন্তু পরে হয়তো ভুল বুঝতে পেরে আবার একসাথে কোনো এক কমন শত্রুর বিরুদ্ধে লড়াই স্টার্ট করেছে। এখন এমনটা ভাবছি কারণ কয়েকদিন আগেই জানা গিয়েছিল যে এখানে ইন্ডিয়া পাকিস্তানের কোনো অ্যাঙ্গেল থাকবে না, আর টিজার দেখেও সেটা মনে হয়েছে। আবার এমনও বলা হয়েছে যে jr ntr character one time present time character হবে না, নেক্সট স্পাই ইউনিভার্সেও তার ক্যারেক্টারের ইনভলভমেন্ট থাকবে। সো দেখা যাক সে কি আসলে আপাদমস্তক ভিলেন হয় নাকি প্রতিশোধের আগুনে জ্বলতে থাকা পথভ্রষ্ট কোনো হিরো হয়। এখন এই টিজার ওভারঅল আপনার কাছে কেমন লেগেছে মাস্ট জানাবেন।